লবণ জলে জীবন জ্বলে, আপনার এই যে কথা আছে না একটা।
হ্যাঁ,
তো ঈদের তো নেই ভাই, মাছ কম বলে ঈদের হারাই গেছে ভাই।
ইঁদুরও হারায় গেছে। হ্যাঁ,
বর্তমান ভালো সমাজে 12 আনা লোকের কেস
কেস
স্টাম্পে ওই দেওয়া আছে লাখে 30,000 টাকা সুদ।
এটা লেখা থাকে
হ্যাঁ, আমাকে ঝালিয়ে বাস হবে না।
মহাসিন সাহেব যখন এই তাহলে ডাকাতেও চলে গেছে।
না?
এদের একটা আত্মবিশ্বাস আছে, কিন্তু বিশ্বাস বিশ্বাস বিশ্বাস।
ডাকাত তো যায়নি, ছোট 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 করে আছে। সবাইকে আমন্ত্রণ, আশা করি ভালো আছেন। দুবলার চরের আলোর কোলের বোয়ালিয়ার খাল বলে এই জায়গাটিকে। জোয়ারের সময় এখানে ট্রলার ঢোকে মাছ নিয়ে, তারপর শুরু হয় মাছ নামানোর ব্যস্ততা। বা কি কি মাছ পড়লো? সাগরে জেলেদের জালে 12 মিশালি মাছ আটকা পড়ে, সেগুলো ওইভাবেই নিয়ে আসা হয় আলোর কোলে শুটকি করার জন্য। আজ জেলেদের সেই কর্মব্যস্ততা দেখব। ওয়ালাইকুম আসসালাম কাকা, কেমন আছেন? ভালো আছেন? ও, আপনি চরে আছেন?
হ্যাঁ, আমি তো সরে আছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো আছেন? ভালো সবাই। এবার একটু পানি বেশি, পানির চাপ বেশি নাকি?
হ্যাঁ, আজকে হঠাৎ মেলা পানি চাপ দিয়েছে,
পানি অতিরিক্ত অসম্ভব।
পানি এ সময় তো এত হওয়ার কথা না,
না,
নিম্নচাপ।
নিম্নচাপ। হ্যাঁ, ভাটা হওয়ার আগে পানি ফুলে যাচ্ছে, মাছ নেই।
পানি আছে কিন্তু কাকা মাছ নেই।
পানির উল্টাপাল্টা আচরণ করতেছে যে,
হ্যাঁ, মাছ দেখি
কালকে সব জায়গায় পানি উঠি না, আজকে কিন্তু এটা পানি হয়ে গেছে।
অকুলন পানি।
আজকে তারও কম হওয়ার কথা পানি।
না, পানি কমায় নাই, পানি খুব বৃদ্ধি হয়েছে।
হ্যাঁ, তো খুব খারাপ অবস্থা। সে যে কাকা যান, আসছি আমরা, আসতেছি। আমি একটা লোককে অ্যারেস্ট করব বলে, একটা লোককে আমি অ্যারেস্ট করব বলে বেশ কয়েকদিন চরে হামলা দিছি, খালি শুনি বাড়ি, খালি শুনি বাড়ি, বুঝছো?
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
এই যে
শ্বশুর।
ইয়াসিন ভাই হচ্ছে মেলা পুরনো লোক আমার, অনেক পুরনো, একদম শুরুর দিকের। ঠিক আছে, জায়গা রাস্তা ছাড়া, রাস্তা ছাড়া। মাছ কীরকম কি হচ্ছে?
মাছ নাই, কোনো মাছ নাই ভাই এবছর যাইলে গিয়ে।
সাদা মাছ নাই, কোনো মাছই নাই। তো তাহলে চলেন যাই, ফেরত যাই, চলেন আমাদের বোটে ওঠেন, চলেন।
চলে বোর্ডে উঠলি তো তাহলে কবে
এই জায়গা তো, জায়গা তো, জায়গা তো। গফুর কাকার ঘর কোনটা জানি?
বোর্ডে উঠলি তো হবে না।
গফুর কাকার ঘর কোনটা জানি?
সামনে সামনে ওই তেলের ঘরের সামনেটা।
সামনে। আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? ভালো আছেন। খালি শুনতেছি মাছ নেই।
মাছ নাই ভাই, সেটা তো আর আমাকে দুটো দুধ হবে আর আমার একটা লাল চা হবে।
হুম, ওয়ালাইকুম সালাম। অনেক দিন আপনার ঘরে আপনার হাতে চা খাওয়া হয় না, অনেক দিন। একটু দুধ চা বানান সুন্দর করে। ভালো আছেন? বসেন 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 বসেন।
দুইটা দুধ চা হবে, একটা লাল চা। ভাই বসেন।
দেন কাদের ভাই, আসেন ভাই, চা খাই আমরা।
কি চা খাবেন ভাই?
একটু ছোট করে দুধ চা দেন।
জি জি।
হুম, গফুর কাকা কই? গফুর কাকা তার শুটকির সাবারে নেই, সম্ভবত নিউ মার্কেটের ওদিকে গেছেন, তবে খবর পেয়েছেন তিনি আসবেন।
কেবলই বলতেছিলাম
এর মধ্যে একটু তরুণদার সাবার ঘুরে আসবো।
একবার তরুণ দা আমাকে নিয়ে গেল ইয়েতে, সাগরে, বলে পুকুরের মতো ঠান্ডা সাগর। তারপর আর বসতেও পারি না, এত রোলিং। আসতেছি দাদা। হ্যাঁ ভালো, এই আসলাম। কি অবস্থা, ভালো? এ কি টাইগার? টাইগার চাকা মিলানো, বিশাল সাইজ তো, ভালো সাইজ। এর চেয়ে বড় হয় মনে হয় নাকি? এর চেয়ে বড় হয়। মামুন ভাইপো, এই একটা একটা করে মাছ কিনে পোষাবে? পোষায়
মাছ না হলে কোয়ানে পাবো কোন?
নাহলে কনে পাবো? হ্যাঁ, মাছ তো বানানো যাচ্ছে না, মাছ তো বানানো যাচ্ছে না।
না, এইগুলোই আছে।
আমি আসছি তো কয়েকদিনই হয়েছে, আজকে এখানেই নামলাম। কালকে ছিলাম হচ্ছে জামতলায়, গেছিলাম মান্দারবাড়িয়া পর্যন্ত। ঠিক আছে।
মাঝে ওই বিলাত তো আপনার সে পোস্ট দিল, নীলকমল ছিলেন
হ্যাঁ, নীলকমল ছিলাম। ও পোস্ট দিয়ে দিছে। আয় হায় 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 হায়, আমি তো ভাবছি আমাদের কেউ জানে না, আমি ভাবছি গোপন আছে বিষয়টা।
কালকে।
এমনি ভালো সবাই না? ভালো। হ্যাঁ,
হ্যাঁ
ও দাদা
মাছ ফুটে উঠে দিবে। এই তো
ভালো আছেন?
আছি, খুব এবছর কষ্ট আছি দাদা।
কষ্ট প্রতি বছর একটু একটু করে বাড়তেছে মনে হচ্ছে, বাড়তেছে না?
না একটু বাইতে মানে মাছ শাক নেই কিছু, মানে বছর এরকমই সাবার গুছিয়ে যাওয়ার মতো লাইন।
এবারে ঋণের টাকা শোধ হবে কি দিয়ে?
ঋণের টাকা কে বিনোদ করবে? ওই কেস কাজ করলে জেল খাটতিবে নাই।
চেক জমা দেওয়া।
হ্যাঁ চেকের ছাড়া তো মাসে টাকা দেয় না আজকাল। চেক নেবে, স্টাম্প নেবে,
হ্যাঁ,
কত রকম দিতে হয় ফেসিলিটি।
তো ওখানে ইয়েতে স্ট্যাম্পে কি লেখা থাকে?
স্টাম্পে ওই দেওয়া আছে লাখে 30,000 টাকা সুদ।
এটা লেখা থাকে?
হ্যাঁ তা ওটা বিলাং চেক দিতে হয়
ও স্ট্যাম্পে কি লেখাও থাকে যে এত টাকা নিলাম?
না, ওটা তোমার বিলাং দিতে হয়, বিলাং স্টাম্প।
ওটাও ব্ল্যাঙ্ক দিতে হয়। আর সুদের ইয়ে মানে শর্ত টর্ত এগুলো মুখে আপনারা একটু লিখে নেবেন।
হ্যাঁ না তা দেবে না, লিখে দিলে দেবে না, লিখে দিলে দেবে না।
দেবে না? তা দেবে কি করে, ওটা তো অবৈধ।
ওই তো ওরা ইচ্ছা মতো টাকা বসাই নিয়ে সেমন কেস করবে। তাতে 1 লাখ নিলাম, 5 লাখ লিখে কেস করবে।
মানে 5 লাখ লিখে কেস, তারপরে ওটা সমাধান হয় কি দিয়ে? জেলে তো যাওয়াই লাগে।
সমাধান ওই জেল খাটতিবে না হলে আবার মিলিয়ে আসটিবি সামান দিয়ে দাদা এই যা ভাবতিস তাই নিয়ে আপাতত এবছরের মতো ক্ষমা করে দাও।
ওরে বাবা,
তাছাড়া তো কোনো লাইন নেই আমাকে।
কোনো লাইন নেই।
আর বাড়িতে যে কাজ কাম করো তো বাড়িতে যে কোনো কাজই নেই আমাকে।
বুঝতে পারছি। না, এই ব্যবসা বাড়িতে গিয়ে আর কি ব্যবসা করবেন, এত সুন্দর ব্যবসা রেখে।
আমাকে এরকম বর্তমান ভালো সমাজে 12 আনা লোকের কেস।
কেস মানে চেকের কেস।
ওই আমার দাদু একটা বাড়ি উঠতে পারে।
বোর বর্ষাকাল ফলাই ফলাই যাচ্ছি,
কি চেকের কেস? আয় হায়,
বোর্ডটা বর্ষাকাল হেনে হেনে বেড়াচ্ছি ফলাই ফলাই,
পোলায় পোলায় থাকতে হয়।
হ্যাঁ
আহা
যেতে পারিনি।
ভাইপো, এই সিজন সাদা মাছের জন্য কিরম গেল?
একদম নর্মাল কাকা, মাছই নেই।
নর্মাল, মাছই নেই কি শুরু থেকে নাই? তাহলে কেমন করে হবে?
আমাকে ঝালিগিরা বাস হবে না, আরও তাতে দু একজন লোক কিংবা একটা বোট যদি এনে থুই দিই, দেখা যাচ্ছে এই একটা বোট কিনে এনে রাখি, কোনো কাজে লাগছে না, তারও দুই বোটের টাকা দেওয়া লাগবে।
হ্যাঁ হ্যাঁ, তা তো দেয়াই লাগবে। আবার শুনতেছি ডাকাত নামতেছে।
তাহলে এই কোনো কায়দা বাঁচার কোনো লাইন নেই
হুম
আমাকে বাঁচার কোনো লাইন নেই। এই কষ্ট বিলাস করিয়ে তারপর যদি ওই সমস্ত হয় তাহলে তাছাড়া এও আর কি হবে না।
হুম, যাক, এখন সামনের যে কয় গুণ আছে যদি মাছ টাছ হয় দেখা যাক।
আশা রয়েছে, এখন কি হবে সেই বাকি আল্লাহ ভরসা।
সেটাই।
কত শত প্রতিবন্ধকতা এই মানুষগুলোর সামনে, তারপরেও এই কাজটি তারা করে যাচ্ছেন বছরের পর বছর ধরে, যুগ যুগ ধরে, বংশ পরম্পরায়। কারণ এই কাজটি তারা শিখেছেন, এখানেই তাদের বাড়িঘর। যাই হোক, জেলেদের আসলে বঞ্চনার কোনো শেষ নেই। বিশেষ করে সুন্দরবনের জেলেদের তো নানা রকমের বঞ্চনা মধ্যেই আসলে জীবন কাটাতে হয়। সুদের চাপ, ঋণের চাপ, দস্যুতার চাপ, প্রশাসনের চাপ, সব চাপই যেন তাদের নিয়তি।
চা খেলাম। এনে কি কি মাছ আছে একটু চিনায় দাও তো।
টাকভোলা আছে, এটা হচ্ছে আপনার মধু, এটা টাকভোলা, এটা তিলু, হ্যাঁ এটা ছুরি, এটা ট্যাকসান্দা,
এটা টাকভোলা, তেলো পয়সা, ছুরি, টেকচান্দা,
এটা আছে আপনার চকলেট,
এটা চকলেট।
আচ্ছা না, ওই ভ্যান, ওই ভ্যান কেন নাই?
এটা আছে ধনচি খয়রা।
এই যে হচ্ছে চাকা, চাকা না চাকা, রাস্তা ফাঁকা। হ্যাঁ হ্যাঁ। কয় ঝুড়ি হয়েছে মাছ?
এ তুমি যাই কেন?
মাছ কয় ঝুড়ি হলো বাবা? 8-10 ঝুড়ি। কয় জালের মাছ? কয় জালের মাছ? এক জালে?
মানে তিনখান জাল ধরি আমরা।
আচ্ছা বুঝছি।
ও তুমি এসে ওই ঢিল কেন?
কাজী চা খান।
টলারের মাছ, এক টলারের মাছে।
হুম, 4 জালের মাছ। মাছ কম।
পুরো মৌসুমের মধ্যে এক দুই গণ যদি ভালো মাছ হয় তাহলে কিছুটা পুষিয়ে যায়। কারণ একটা জিনিস খেয়াল রাখা দরকার, সেটি হচ্ছে যে সব কিছু বাদ দিলেও এই অঞ্চলের কয়েক হাজার পরিবার, অন্তত 20-30 হাজার পরিবার এই দুবলার চরের মাছের উপরই কিন্তু নির্ভরশীল। সেই পরিবারগুলো অন্তত চলে।
সাইজ আজ ভালো।
দুবলা চরকে অনেকে রাবালির চর বলে। বিশেষ করে চট্টগ্রামের ওদিকের যারা এই অঞ্চল চেনেন বা শুটকির কারবার করেন কিংবা শুটকি খান, তারা এই চরকে মানে দুবলা চরকে রাবালির চর হিসেবে চেনেন। তো সেই রাবালির চরের আর যাই হোক শুটকির সুনাম রয়েছে।
এখন মেরে দিবে। এই চরের শুটকি মানুষ পছন্দ করে কি জন্য? মানুষ খুব পছন্দ করে।
এই চরের এই শুটকি মনে করেন এর একটা মান ভালো, কোনো রাসায়নিক ব্যবহার হয় না, বিষ টিস কোনো বিষ ব্যবহার হয় না,
কিরকম? আচ্ছা, বিষ টিস দেওয়া হয় না? হয় না। লবণ?
লবণও হয় না।
তো এই দিকের সাগরের মাছের কি স্বাদ একটু বেশি নাকি?
সাগর তো সাগরই, নদী নদী তো নদীর মাছই,
হ্যাঁ, নদী তো নদী, তাও কোনো নদীর মাছ, অমুক নদীর মাছ ভালো, অমুক নদীর মাছের একটু স্বাদ, এগুলো পাননি, সব এক।
এগুলো আমরা পাই না, সব এক।
হ্যাঁ, লইট্টা মাছ এবারে কম হলো শুনলাম।
লটকি মাছ মেলা কম।
এবছর কিসের মতো অবস্থা?
লবণ জলে জীবন জ্বলে, আপনার এই যে কথা আছে না একটা।
হ্যাঁ, জ্বলতেছে জীবন না এবার। ওয়ালাইকুম আসসালাম রুহুল আমিন, তোমার হাত ঠিক আছে?
আচ্ছা ভাই, হাত ঠিক আছে না?
ইঁদুর টিন্দুর কামড়াচ্ছে না তো?
ইঁদুর তো নেই ভাই, মাছ কম বলে ইঁদুর হারাই গেছে ভাই।
ইঁদুরও হারায় গেছে। হ্যাঁ,
আজকে কাদের ভাইয়ের দোকানের দুধ চা খাবো, তাই যেই ঘরে ঢুকছি সেই ঘরেই চায়ের প্রস্তাবকে নাকচ করে দিচ্ছি।
ক্যামেরা আসতে পারেনি। হ্যাঁ হ্যাঁ,
ওনারা অবশ্য তাতে করে একটু মন খারাপ করছেন, কিন্তু কি করার আছে, সারাদিনে কয় কাপ চাই বা খাওয়া যায়।
কি জন্য হবে। ভালো আছেন আপনারা? আছি আপনাদের দোয়ায়। জাল ছেড়ে আর জোড়া লাগান, ছেড়ে আর জোড়া লাগান, তাই না?
মাছ নেই দেশে,
মাছ না থাকলে এই যে হাসি নাই, দাঁত নাই, কাদের ভাইয়ের মুখেও হাসি নাই,
মাছ না থাকলে হাসি থাক।
জি ভাই,
তাই না? কারো মুখে হাসি থাকে না।
মুখের আসে ইনকাম না থাকলে তো
ওই যে কাদের ভাই নিশ্চয় মেরে বসে দিস
হ্যাঁ,
মাছ না পড়লে আর ইনকাম থাকে কিভাবে বলেন?
নিরিবিলি।
সেটাই, সব কিছু মাছের উপর নির্ভর করে এখানকার।
জি জি।
খেতে দিয়ে পানি বেরো।
কবিতা ছিল আমাদের পাঠ্যপুস্তকে, হাসি নয় রে হাসি নয় রে আগুন আগুন খেলা।
ভাই আসেন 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 আসেন,
এক কাপ চা খেতে খেতে আমাদের গফুর কাকা এসে হাজির হলেন, সাতক্ষীরার আশাশুনির গফুর গাজী, অনেক পুরনো সাবার মালিক তিনি।
হাসি নয় রে হাসি নয় রে আগুন আগুন খেলা, তারই মাঝে ডুবিয়ে দিলাম ভিনদেশিদের ভেলা।
তাই তো हम लोग टूट जाएगा, तुम लोग नहीं चढ़ेगा, जान टूट देगा।
ঠিক আছে। হ্যাঁ, তো আমি তো ওই যে বললাম যে ছন্দে ছন্দে কবির লড়াই। কাকা বস, এখানে ছায়া আছে।
এই জায়গায় ভালো।
আপনি কাছে আছেন কিরকম?
জি,
আপনার সাথে দেখা হয় না অনেকদিন।
যে কষ্টে আসে এই জেলে বাওয়ালি সেটা বলা যাবে না, কারণ হাউতাস হাউতাস হাউতাস।
হুম, বলা যাবে।
যেই যেদিনকে শুনেছে এই উত্তর মাথা যে মহাসিন সাহেব আসবে, তখন যেন কিরকম ওই সেই মরা গাছে ফুল ফুটেছে, হ্যাঁ কদম গাছে বান আসিয়াছে, তদরূপভাবে হ্যাঁ, আমরা শুনেছি যে জামতলায় আছে, দুপুরে এখানে পদার্পণ করে।
হুম, এমনি জামতলায়। না আসলাম, আমি কালকে রাতে আসার চেষ্টা করতেছিলাম কিন্তু পারিনি।
আলহামদুলিল্লাহ, দোয়া করেন। কারণ ডাকাত ডাকাত যে শব্দটা উঠেছে, মহসিন সাহেব নামটা শুনে সেই জালির আত্মরাস কাটিয়ে গেছে, ত্রাস নেই।
হুম। আচ্ছা।
মহসিন সাহেব যখন এই তাহলে ডাকাতও চলে গেছে।
না, ডাকাত তো যায়নি, ছোট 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 করে আছে,
এদের একটা আত্মবিশ্বাস আছে, কিন্তু বিশ্বাস বিশ্বাস বিশ্বাস, এই বিশ্বাস আছে জালির মনে যে মহসিন যখন আইছে অবশ্যই জেলে নির্মূল হয়, ডাকাত নির্মূল হবে।
তাই না?
হ্যাঁ, এ কয় করতে হবে।
না না না, ডাকাত নির্মূল করতে হবে, প্রশাসনকে করতে হবে, আইন শৃঙ্খলা বাহিনীকে করতে হবে এটা।
হ্যাঁ, করতে হবে। তবে সে একটাই পারবে মহসিনুল হাকিম,
না না না, মহসিন হাকিম যদি মরে যায় তখন কি হবে?
তখন তার উপায় উপর আল্লাহ করবে, একজন কি একজন না করবে, হয়তো তখন বেলায় সর্দার করবে, তা না হলে বাবাজি আসবে একজন, হ্যাঁ একজন করবেই ইনশাল্লাহ।
না না, কিছু না কিছুভাবে করতে হবে, এটা করতে হবে, তাই না? হুম। এনায়েত মুন্সিরা করবে, কেউ না কেউ করবে। যাক, আপনাদের কি একটু ভয় বেড়ে গেছে একটু ডাকাতদের?
যাক, আমাদের খুব ভয় বেড়ে গেছে, যে ভয় বেড়ে গেছে যে আমাদের এই মাথায় একটা বড় কোম্পানি আছে, ইয়াসিন ফোরকান, হ্যাঁ, তারা তো ভীতু হয়ে যদি বলে আমরা খুলনা যাবা কখন, যদি যাবে কালকে, বলে আজকে সন্ধ্যায় বোট চলে যাচ্ছে, ওই ত্রাস, ওই ডাকাতের ভয় বলে না।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাদা মাছের। ও বলে না। আচ্ছা আচ্ছা, যদি
আগে বলতে হয় আমরা অমুক টাইম, জাস্ট টাইম দিত, মোবাইলে যোগাযোগ কথা বলতে বলতে চলে যেত, ভয়ে আতঙ্ক আতঙ্ক।
হ্যাঁ, আর এখন ভয় হচ্ছে যে মানে লাখ লাখ টাকার মাছ নিয়ে যায় তো, মানে যদি খবর চলে যায় ডাকাত এসে পথে যদি ধরে নেয় মাছগুলো।
মানে সে হয়তো পথে হামলা করতে পারে, যখন হামলা করবে তখন তো চলে।
আর সাদা মাছ তো নেই।
ব্যবসা বাণিজ্য মাছ শাক নেই, মহসিনুল হাকিম নেই, মাছও নেই, আইসে আস্তে আস্তে টুকটাক আসবে।
না, মাছ উপরওয়ালা দেয়, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা।
দোয়া করেন আপনার ছেলেরা বেঁচে যাক।
হুম। দেখ, আপনারাও প্রশাসনকে বলেন, জেলের আপনারা, আপনাদের কথা তো কেউ শোনে না, হ্যাঁ, তারপরেও বলতে থাকেন।
বাবা শোনে না, শোনে না। আমাদের যখন দুপুরবেলায় লোক উঠিয়েছে ডাকাতি, তখনও বলেছি জোনাল অফিস কোস্টগার্ড দিগরাজ বলেছি, বলছো আমরা চেষ্টা করবো দেখি কি করা যায়।
হুম হুম।
মহসিনুল হাকিম যদি আইয়েছে তখন তিনি মনে করে কিছু না কিছু একটা হবে ইনশাল্লাহ।
<laughs>
এ আমাদের আল্লাহ ভরসা।
তাহলে কিছু না কিছু নাকি হবে। না, আমি এমনি ঘুরতে আসছি, কোনো কাজ করতে আসিনি।
জি আমরা জানি।
এই রুলান ভাই,
তাই আপনারা ভালো আছেন সবাই? সবাই ভালো আছেন?
আপনার কাছে এসে ইন্দুরে কামড় দিছিল, কি অবস্থা?
হুম।
ইন্দুর
কাকা একটু হেঁটে আসি, কাকা একটু ঘুরে আসি, আবার দেখা হবে।
জি হ্যাঁ আলহামদুলিল্লাহ।
এই যে মাছ এখনো উঠতেছে।
মাছ খুব।
ধরো, কয় ঝুড়ি মাছ হলো?
দেখি নয় ঝুড়ি খানি হয় কিনা।
9 ঝুড়ি খানিক
এটা কি তাজা আছে? তাজা মেরে ফেলা, মেরে ফেলা মানে হ্যাঁ লেজ দেখে দিলে পছন্দ করবে না।
সম্ভাবনা হওয়ার, 9 ঝুড়ি।
কোন জায়গা ধরছে ভাই দেখছেন?
সুন্দরবনের এই অঞ্চলে অর্থাৎ সাগর উপকূলে ঠিকঠাক মতো মাছ পাওয়া না গেলে আসলে সবারই মন খারাপ থাকে। আর যখন নদীতে অনেক বেশি মাছ হয়, সাগরে জেলেদের জালে মাছ ওঠে, জাল ভরে মাছ ওঠে, তখন হেসে ওঠে পুরো দুবলার চর। বিদায় নিচ্ছি, পরের পর্বে আরও গল্প শুনবো। ভালো থাকবেন সবাই।